নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাছের তেলের চচ্চড়ি। গরম ভাতে কিন্তু এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। যারা খেয়েছেন তারা জানেন রেসিপিটা কত সুন্দর, কত টেস্টি। তা ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তবে হাই প্রেশারের কোলেস্ট্রলের যারা মানুষ আছেন তারা কিন্তু এই রেসিপিটা একদমই খাবেন না, এটা তৈলাক্ত রেসিপি তো। বন্ধুরা, এই মাছের তেলের চচ্চড়ি আমি কিভাবে আজকে বানাবো? তো মাছের তেলের চচ্চড়ি এখানে বানানোর জন্য এখানে আমি মাছের তেল নিয়েছি। আমি কিন্তু এখানে শুধু মাছের তেল নিয়েছি। মাছের তেলটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি, অন্তত দশ বারো বার ধুয়ে নিতে হবে কিন্তু। আর যেখান থেকে মাছের তেল আনবেন সেখানে ভালোভাবে বলে দেবেন যেন মাছের তেলের মধ্যে পিত্তিটা কোনোভাবে যেন না গলে। পিত্তি যদি একবারই মাছের তেলের মধ্যে যদি গলে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের তেলের চচ্চড়ি বানানো কিন্তু ফাউ হয়ে যাবে, পুরো তিতো হয়ে যাবে, খেতেই পারবেন না আপনারা, এতটা তিতো হয়ে যাবে। তো চেষ্টা করবেন খুব সাবধানে, আর বাড়িতে যদি এনে ছাড়ান তাহলে খুব সাবধানে ছাড়াবেন। মাছের তেলের চ মাছের তেলটা মানে যে পিত্তিটা থাকে, এর ভেতরে একটা সবুজ রঙের পিত্তথলি থাকে, সেই পিত্তথলিটা খুব সাবধানে ছাড়িয়ে নিতে হবে যাতে কোনোভাবে না গলে। গলে গেলেই কিন্তু মাছের তেল একদম চচ্চড়ি ভালো লাগবে না, পুরো তিতো হয়ে যাবে, উচ্ছে থেকেও তিতো হয়ে যাবে, খেতেই পারবেন না, পুরো কালমেঘের মতন, কালমেঘের পাতা খেয়েছেন তো সেই রকম হয়ে যাবে তিতো। তো আমি কিন্তু বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু বেশিরভাগ মাছের তেল, চর্বি। দেখুন ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, আর পিত্তিটা অবশ্যই বাদ দিয়ে দেবেন। আমি ধুয়ে নিয়েছি। এবার কিভাবে রান্না করব। এখানে আমি একটা মিক্সি নিয়েছি, মিক্সিতেই পেস্ট করে নেবো বেশ কয়েকটা মশলা। তো মাছের তেলের জন্য আমি চচ্চড়ি বানানোর জন্য মশলাগুলো বানাবো। তো এখানে আমি আদা নিয়েছি এক টুকরো বড় দেখে, এটা দুই চামচ আদা বাটা হয়ে যাবে। পেঁয়াজ নিয়েছি দুখানা বড় সাইজের, পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি ডুমো করে। এগুলো আমি পেস্ট করে নেবো। দুই থেকে তিনখানা পেঁয়াজ নিতে হবে। আর রসুন নিয়েছি দেখুন দশ বারোটা রসুনের কোয়া নিয়েছি বড় সাইজে, রসুনের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, অবশ্যই খোসা ছাড়িয়ে নেবেন। এরপর আমি মিক্সির মধ্যে বেশ খানিকটা গুঁড়ো মশলা ব্যবহার করবো, একেবারে পেস্ট করে নেবো সুন্দর করে। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি, নুনটা স্বাদ মতন দিচ্ছি, নুন যেন বেশি না হয়। লঙ্কার গুঁড়ো নিচ্ছি এক চামচ, ঝালটাও প্রয়োজন মতন নেবেন। চিনি এক চামচ। দেখুন এর মধ্যে আমি নিয়েছি এক চামচ আস্ত জিরে, গোটা জিরে আর কি, আর নিচে এক এক চামচ মতন আস্ত ধনে, এটা আমি নিয়ে নিচ্ছি। এরপরে বাদ বাকি মশলা পরে দেবো, এগুলো আগে সবগুলো আগে পেস্ট করে নেবো। আমি কিন্তু জল ছাড়াই পেস্ট করে নেবো, আর যদি জল দিতে চান তাহলে অল্প করে দিতে পারেন।
দেখুন জল ছাড়াই পেস্ট করে নিয়েছি। পরে মিক্সিটা ধুয়ে আমি এটা মশলাটা কষিয়ে নেবো। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আর কি মশলাটা গুলে নিতে হবে। দেখুন জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিয়েছি। চলুন রান্নাটা শুরু করা যাক। আর রান্নাটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এখন এখানে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি। মাছের তেলের পরিমাণটা কিন্তু চারশো থেকে সাড়ে চারশো গ্রাম আছে, তো খুবই সামান্য পনেরো গ্রাম পনেরো গ্রাম মতন তেল দিয়েছি, কুড়ি গ্রাম পঁচিশ গ্রামও তেল দিইনি। এবার এই দিয়েছি তেলটা এই কারণে দিয়েছি জাস্ট মশলাটাকে কষানোর জন্য। তেলের মধ্যে এবারে দিয়ে দেবো মশলাটা পেস্ট, যেটা পেস্ট করে রেখেছি সমস্ত উপকরণ দিয়ে। আর মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি কম আঁচটাকে আমি একদম পুরো কমে কম করে দিয়েছি। মশলা পুড়ে গেলে কিন্তু রেসিপিটা একদমই ভালো লাগবে না খেতে, একদম কমিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দেবো মশলাটা। জাস্ট এর মধ্যে একটু মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। মিক্সির মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। আমি কিন্তু মাছের তেলে কোনো রকম জল ব্যবহার করব না। আর মাছের তেলের এই রেসিপিটা কিন্তু দুই দিন পর্যন্ত ভালো থাকবে, জল ছাড়াই রান্না হবে। এবারে মশলাটাকে আমি জাস্ট দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখুন দুই তিন মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে দেখুন তেল কিন্তু নেই এর মধ্যে। এরপরে মাছের তেলটা আমি দিয়ে দেবো। মাছের তেলটা কিন্তু আমি কোনো রকম কাটিনি, জাস্ট ধুয়ে রেখেছি। মাছের তেলটা এই জন্য কাটিনি, ছোটো ছোটো পিস করিনি এই কারণে, ও মাছের তেলটা তো গরম কড়াইতে পড়লে এমনি গলে যাবে, সেজন্য কাটার কোনো দরকার নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এরপর আমি মাছের তেলটা দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু কষাতে কষাতেই কিন্তু মানে তেল বেরিয়ে আসবে, হাফ কড়াই মতন তেল হয়ে যাবে। মশলাটা দিয়ে এবার কষাতে হবে, জল দেবেন না যেন খবরদার। আমি কিন্তু এক্সট্রা করে কোনো রকম কিছু দেবো না, এখন কোনো রকমই কিছুই দেওয়া যাবে না। মশলার মধ্যে সব রকমই কিছু দেওয়া রয়েছে, নুন, চিনি, হলুদ গুঁড়ো। দেখুন এবার কীরকম তেলটা ছাড়ছে। চিনি অবশ্যই দেবেন, যা যা দিয়েছি উপকরণ। দেখুন মাছের তেলটা কিন্তু গলে দেখুন কীরকম তেল বেরিয়েছে। আমি কিন্তু আর বেশি ভাজবো না, একেবারে গলে গেলে ভালো লাগবে না, তো একটু একটু আস্তে আস্তে থাকবে। এ কিন্তু মাছগুলো সব মাছের তেলগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, গন্ধটা কিন্তু হেভি সুন্দর বেরিয়েছে। এবার আমি এই গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে একটা দু রকম মশলা ব্যবহার করব।
নুন, মিষ্টি, ঝাল সবই ঠিকই আছে। এবার আমি মাছের তেলের মধ্যে আপনারা চাইলে চাট মশলা দিতে পারেন। আমি এখানে একটু জলজিরা ব্যবহার ব্যবহার করছি, এগুলো এক টাকা করে দাম। আর গরম মশলা চাইলে ব্যবহার করতে পারেন, খেতে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে চটপটা। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, পুরোটাই ব্যবহার করছি। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন পুরো ধরতে গেলে গলেই গেছে। একটু আস্তে আস্তে রেখে দিয়েছি দু একটা তেল। তো এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা মাছের তেলের চচ্চড়ি, হেভি সুন্দর লাগবে খেতে গরম ভাতে। আর ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তবে হাই প্রেশারের যারা বা কোলেস্ট্রলে যারা আছেন তারা তাদের কিন্তু খবরদার দেবেন না এসব খেতে। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু রান্না করতে হবে। জল দিলে কিন্তু ওই মাছের তেলটা কিন্তু দুই দিন মতন ভালো থাকবে না। আর শীত তো এখন পড়েই গেছে, নষ্ট হওয়ার কোনো কথাই নেই, দুই দিন ধরে খেতে পারবেন এইভাবে রান্না করে। একদম মাছের তেলটা আজকে আজকে সুন্দর দিচ্ছে, কোনো রকম তিতো নেই মাছের তেলে। এবার আমি একটা পাত্রে তুলে নেবো।